নীলা, নীলা ওঠ।
অনেকবার ডাকার পরেও নীলার কোনো রেসপন্স পেল না জুহি। জুহি নীলাকে সরিয়ে আলতো করে নীলার মাথাটা সোফার সাথে এলিয়ে দিয়ে জগ করে একটু পানি হাতে নিয়ে নীলার মুখে ছুটিয়ে দিল। নীলার ভ্রুযুগল কুঁচকে উঠল। নীলা আধো আধো চোখ খুলে চারিদিকে তাকালো। এরপর যেই জুহির দিকে তাকালো, মুহূর্তেই ভাইয়ের কথা মনে পড়তেই নীলা থমকে উঠল। তার বুকের ভিতরে যেন কেউ সুচ চেপে ধরেছে। নীলা ডুকরে কেঁদে উঠল। এরপর যেই জুহির দিকে তাকালো, মুহূর্তেই ভাইয়ের কথা মনে পড়তেই নীলা থমকে উঠল। তার বুকের ভিতরে যেন কেউ সুচ চেপে ধরেছে। নীলা ডুকরে কেঁদে উঠল। নীলার কান্না দেখে জুহিও নিজেকে ধরে রাখতে পারল না। নীলাকে জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠল।
জুহি প্লিজ আমাকে ভাইয়ের কাছে নিয়ে চল।
নীলার কথায় জুহির মন ক্ষুণ্ণ হলো। বিষণ্ণ মন নিয়ে নীলার আদলের দিকে তাকালো। জুহির খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। জুহি কিছু বলতে নিবে অমনি কলিং বেল বেজে উঠল। কেউ অনবরত কলিং বেল চেপে যাচ্ছে। জুহি দুঃখের ঢোক গিলে আলতো পায়ে উঠে ধীর গতিতে দরজার দিকে এগিয়ে গেল। দরজা খুলতেই একজন বয়স্ক মহিলা হাউমাউ করে জুহিকে জড়িয়ে কান্না করতে লাগলো। মহিলাটির কর্মকাজে জুহি হতভম্ব। নীলা ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে সেদিকে তাকালো। তাকাতেই দেখতে পেল তার বাবা মা ব্যাগ লাগেজ নিয়ে এসে দাঁড়িয়ে আছে। তার মা জুহিকে জড়িয়ে কাঁদছে। মিস্টার মিরাজ চোখে মুখে বিষণ্ণতার ছাপ ফুটিয়ে ড্রয়িং রুমের দিকে ক্ষুব্ধ দৃষ্টি নিক্ষেপ করলেন। নীলার দিকে চোখ যেতেই মিস্টার মিরাজ মায়াবদ্ধ দৃষ্টি নিক্ষেপ করলেন। নীলা নিজেকে না দমিয়ে দৌড়ে এসে মিস্টার মিরাজকে জড়িয়ে জোরে জোরে কাঁদতে লাগলো। বাড়ির সকল সার্ভেন্ট এসে জড়ো হলো ড্রয়িং রুমে। ইতিমধ্যে তারাও ফয়েজের খবর পেয়ে ড্রয়িং রুমে এসে জড়ো হয়েছেন। মিস্টার মিরাজও দ্বিমত করলেন না, সাদরে মেয়েকে জড়িয়ে নিশ্চুপে চোখের পানি ফেলতে লাগলেন। যেন মুহূর্তেই খান বাড়িতে শোকের ছায়া নেমে এসেছে।
পাপা আমাকে ভাইয়ের কাছে নিয়ে চলো, আমি আমার ভাইয়ের কাছে যাব। টিভিতে এসে মিথ্যা খবর বলছে কেন পাপা? ফাওয়াজ ভাইয়ের কিছু হতে পারে না। প্লিজ পাপা আমায় নিয়ে চলো ভাইয়ের কাছে।
ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে বলল নীলা। মিসেস ফায়ানা জুহিকে ছেড়ে নীলার কাছে গেলেন। নীলা তার মাকে দেখে আরও কান্নার বেগ বাড়িয়ে দিল।
মাম্মা পাপা তোমরা আমায় প্লিজ ভাইয়ের কাছে নিয়ে চলো, আমার খুব কষ্ট হচ্ছে ভাইয়ের জন্য, মনে খালি ডাকছে।
মিস্টার মিরাজ আর মিসেস ফায়ানা বাকহীন, কিছুতেই বলতে পারছেন না তারা। ছেলের শোকে তারাও পাথর। এরই মধ্যে মেয়ের দমানো কান্না মিসেস ফায়ানা আর সহ্য করতে পারছেন না। তিনি তালে তাল মিলিয়ে নীলাকে জড়িয়ে কাঁদতে লাগলেন। মিস্টার মিরাজ চুপ করে আছেন। ওনার নজর বর্তমানে জুহির উপর পড়ল। এদিকে জুহি কারো কান্নার ছোঁয়া পেয়ে বাকহীন হয়ে দাঁড়িয়ে আছে। জুহির মুখে না কোনো রিয়াকশনের প্রতিচ্ছবি আছে, না কোনো নড়চড় আছে, শুধু পাথর জুহির চোখে বর্তমানে আর কিচ্ছু না থাকলেও একরাশ ভালোবাসা হারানোর দহনের আগুনে পোড়ার কষ্ট, একরাশ দুঃখতা, সবকিছু মিলিয়ে যেন না অনুভব করা এক কঠিন যন্ত্রণা উপভোগ করছে জুহি। এদিকে ডুবুরিরা ফায়েজের ডেড বডি অনেক খোঁজেও খুঁজে পায়নি। অবশেষে ক্লান্ত হার মেনে তারা উপরে উঠে এসেছে। পুলিশেরা এক প্রকার হাল ছেড়েই দিয়েছে। অনেক তো খুঁজেছে, না পেলে তো কিছুই করার নেই। বর্তমানে প্রতিটা চ্যানেলের ব্রেকিং নিউজ হিসেবে একটাই নিউজ রিপিট হচ্ছে, তা হলো
মিস্টার ফাওয়াজ খানের গুরুতর অ্যাক্সিডেন্ট, অতঃপর তিনি গাড়িসহ নদীতে পড়ে যান। বর্তমানে ডুবুরিরা একটানা দু ঘন্টা অনেক খুঁজেও ফাওয়াজ খানের বডি খুঁজতে অক্ষম।
ইবাদ বাকহীন ক্রুদ্ধ হয়ে মিস্টার মিরাজের সামনে হেলে বসে আছে, যেন ইবাদের শ্বাস নিতেও কষ্ট হচ্ছে। ফায়াজ চরিত্রটা তার কাছে ধোঁয়াশা, সন্দেহজনক মনে হলেও নিছকই ফায়াজ চরিত্রটা তার জীবনের শুভাকাঙ্ক্ষী দেবদূত ছিল। আর আজ সেই দেবদূতের এই রকম হঠাৎ পৃথিবীর মায়া ত্যাগ করা একদমই মেনে নিতে পারছে না ইবাদ। মিস্টার মিরাজ শুকনো মুখে ইবাদের দিকে তাকিয়ে আছে। মিস্টার মিরাজ ওপর দিয়ে যতই কঠোর থাকুক না কেন, ভিতরে ভিতরে তিনি ঠিকই ছেলের শোকে ভেঙে পড়েছেন। জুহি সে তো ফায়েজের ভালোবাসা বুঝতে শিখেছে, তবে বড্ড দেরি করে ফেলেছে। জুহির এখনও ফায়েজের বলা কথাগুলোর ধোঁয়াশার জাল মুক্ত করতে হবে, কিন্তু ফায়াজ তো আর নেই, কে বলবে তাকে সেই কথাগুলোর মানে? পুনরাবৃত্তি বিয়ের কথা, রহস্য ঘেরা সেই কথা। জুহি শোকে পাথর। ফায়াজ তার রঙিন জীবনে সাদা কালো হয়ে এসে ক্ষণিকের জন্য ভালোবাসার কলিটাকে ফুটিয়ে বাতাসের সাথে সাথে বিদায় নিয়েছে তার জীবন থেকে। ফায়াজের চেহারাটা প্রতিক্ষণেই তার চোখে মুখে ভাসছে। ফায়াজের সেই প্রাণবন্ত দুষ্টুমিময় হাসি, ঠোঁট কামড়ে এক ভ্রু বাঁকা করে মুচকি হাসি, বিরক্তির পর ফেস, রাগান্বিত চেহারা।
সব সব কিছু জুহির চোখে ভাসছে। জুহি আন মনেই হু হু করে কান্না করে ওঠে। অফিসের সব স্টাফরা মাথা নিচু করে শোক বিলাস করছিল। তাদের বস যেমনই হোক না কেন, তাদের প্রত্যেকের জীবনে কিছু না কিছু, কোনো না কোনো অবদান আছে। নীলা আর মিসেস ফায়ানা সোফায় বসেছিল। নীলা তার মায়ের অর্থাৎ মিসেস ফায়ানার কাঁধে মাথা রেখে নিশ্চুপ ছিল। হঠাৎ জুহির এমন কেঁদে ওঠাতে সবার কষ্টটা যেন আরও গাঢ় হলো। নীলা মাথা উঠিয়ে কোমল নজরে জুহির দিকে তাকালো। এরপর উঠে গিয়ে জুহিকে জড়িয়ে সেও কান্না করে দিল। সবাই কোমল শোচনীয় নজরে ওদের দুজনের দিকে তাকিয়ে আছে। মিস্টার মিরাজ পারছেন না আর এইসব নিতে। তিনি হুড়মুড় করতে করতে বেরিয়ে গেলেন অফিস কক্ষ থেকে। সব স্টাফরা অশ্রুসিক্ত চোখে ওদের দিকে তাকিয়ে আছে। সবে মাত্র বাংলাদেশের মাটিতে পা রাখল রিয়ান। মুখে মাস্ক পরে, শরীরে কালো হুডি পরে। রিয়ানের পিছে কয়েকজন বডিগার্ডস আর ঋষাব হেঁটে চলেছে। রিয়ান ফোন চাপতে চাপতে মুখে রহস্যময়ী হাসি নিয়ে এগিয়ে যাচ্ছে, যা মুখে মাস্ক পরে থাকায় লোকজনের মুখ দেখা যাচ্ছে না। তবে রিয়ান তো রিয়ানই, মনের মধ্যেই তার শয়তানি ফন্দি আঁটছে। রিয়ানের খেয়াল নেই কারো মেয়েলি কণ্ঠে রাগান্বিত স্বর শুনে হুঁশে এসে সামনে তাকালো।
আরে এই যে কালি বিল্লি, আপনার সাহস তো কম না, আমায় ধাক্কা দিয়ে আমার হাতের জুস ফেলে দেন। জানেন, সবার ভিড়কে ঠেলে উপেক্ষা করে ওই টাকলার দোকান থেকে মোট পঁয়ত্রিশ টাকা খরচ করে এই জুসটা নিয়েছিলাম। বদ কালি বিল্লি, কানা লোক, রাস্তাটা মনে হয় কিনে নিয়েছেন।
রিয়ান ক্রুদ্ধশ্বাস ফেলে ঠোঁট কামড়ে ভ্রুযুগল কুঁচকে মেয়েটির দিকে তাকালো। ফর্সা গড়নের একটি মেয়ে, সাধারণ সুতি থ্রি পিসের মধ্যে অসাধারণ একটি মেয়ে রাগী ফেসে তার সামনে দাঁড়িয়ে আছে। মেয়েটার সম্পূর্ণ কথা শুনে রিয়ানের গা রাগে ঘিনঘিন করতে উঠল। আজ পর্যন্ত রিয়ানের সাথে এই রকম গলা উঁচিয়ে ধমকে কেউ কথা বলেনি। ঋষাব হা হয়ে মেয়েটির দিকে তাকিয়ে আছে। আজকে মনে মেয়েটার গাল দুটো আর আস্ত থাকবে না। ঋষাবের ভয়ে বুক দুরুম দুরুম করছে। ভাবছে এই বুঝি রিয়ান ঠাস ঠুস করে মেয়েটার গালে চড় লাগিয়ে দেয়। রিয়ান চুপ করে ভ্রু কুঁচকে মেয়েটার দিকে তাকিয়ে আছে। হঠাৎ মেয়েটা কোমর থেকে হাত ছাড়িয়ে রিয়ানের মুখের সামনে তুড়ি বাজিয়ে বলল।
এই যে মিস্টার কালা বিল্লি, এরকম ভূত সেজে প্যাকেট হয়ে আমার দিকে এমনই রাক্ষসের মতো তাকিয়ে আছেন কেন? আজ যে কার মুখ দেখে ঘুম থেকে উঠেছিলাম, যে দিনের মাঝখানেই আপনার মতো কালা বিল্লি পথ কেটেছে, না জানি সারাটা দিন কেমনে যায়। ও আল্লাহ, আমারে বাঁচাইও। কালা বিল্লি দেখো ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে কেমনে। মন তো চাচ্ছে এই পিচ্চির হাত থেকে ললিপপটা কেড়ে সেটার স্টিক দিয়ে আপনার চোখের ভেতর ঢুকিয়ে ঘেঁটে দেই। হুম, যত সব।
রিয়ানের রাগ আরও গাঢ় হচ্ছে। সব ছেড়ে ছুড়ে মাস্কের ভিতরেই সাপের মতো ফনা ফোঁসফোঁস করতে লাগলো। এই বুঝি মেয়েটাকে দেয় কষিয়ে দুই থাপ্পড়। ঋষভ পেছন থেকে নিজের কপালে নিজেই একটা থাপ্পড় মারল। ভাবল মেয়েটা কি পাগল নাকি যে এই রকম না জেনে বুঝে চিল্লাচ্ছে। তবে ঋষভ অবাক হয়ে ভাবছে।
এ স্যার এখনো মেয়েটাকে মারছে না কেন? আমি হলে তো ঠটাইয়া দুইটা লাগাইয়া দিতাম।
এরই মাঝে মেয়েটি বলে উঠল। এরই মাঝে মেয়েটি বলে উঠল,
আজকে আমার সিসি ক্যামেরা আসবে বইলা কিছু বললাম না, হুম, নয়তো বুঝিয়ে দিতাম এই রুবা কি জিনিস। যত সব কালা বিল্লি উদ্ভট, যা আমার পঁয়ত্রিশ টাকাই নষ্ট হলো এই কালা বিল্লির জন্য, অসহ্য।
বলেই মেয়েটি হনহন করে অন্যদিকে চলে গেল। রিয়ানের রাগ বেশ হাই লেভেলে পৌঁছে গেছে। বাংলাদেশে এসেই এই রকম একটা বেয়াদব মেয়ের মুখোমুখি হবে কল্পনার ধরা ছোঁয়ার বাহিরে ছিল রিয়ানের। রিয়ান রাগী চোখে ফোঁস ফোঁস করতে করতে ঋষভের দিকে তাকিয়ে হনহন করতে করতে একটা ট্যাক্সি থামিয়ে উঠে গেল। ঋষভ বেয়াক্কেলের মতো তাকিয়ে রইল। নিজের গাড়িতে না উঠে তাকে সাথে না নিয়ে রিয়ান কিভাবে চলে গেল অন্যদিকে। জুহির প্রচণ্ড রকম ভাবে মাথা ঘুরছে কাল থেকে। কাল থেকে আজ পর্যন্ত কিছুই খাওয়া হয়নি ফায়েজের এই রকম দশার কথা শুনে। জুহির কল্পনার বাহিরে ছিল যে লোকটা তাকে প্রতিনিয়ত ভালোবাসি ভালোবাসি বলতো, কষ্ট দিত, এত এত ভালোবাসত, যে লোকটা তাকে রাগাতো, তার জন্যে পাগল ছিল, সেই লোকটা আর পৃথিবীতে নেই, তার কাছে নেই। জুহি নিঃস্ব, একেবারেই নিঃস্ব, খুব বাজেভাবে একা সে। জুহির মাথা ঘুরছে, চোখগুলো আর খোলা রাখতে পারছে না। নীলার কাঁধে পরম আবেশে হেলে চোখ জোড়া দুটি বন্ধ করে নিল সে। নীলা জুহির জায়গা টের না পেয়ে জুহির দিকে অশ্রুসিক্ত চোখে জুহির দিকে তাকালো। দেখল জুহি সেন্সলেস। মুহূর্তেই নীলার বুক ধুক করে উঠল।
এইদিকে থাই গ্লাসের দিকে মুখ করে বাহিরের দিকে তাকিয়ে আছে রিয়ান। থাই গ্লাসের সামনে থাই গ্লাসে এক হাত রেখে হাঁ করে ধোঁয়া ছুড়ল গ্লাসের দিকে, আর সেই ধোঁয়ার কাছে প্রবাহিত হলে রিয়ান তাতে নাম লিখল, জুহু বেবি। মুহূর্তেই রিয়ানের মুখে ফুটে উঠল বিজয়িতার ছাপ, অদ্ভুত দৃষ্টি, রহস্যময় বাঁকা হাসি। জুহিকে নিজের করে পেতে যাচ্ছে সে আনন্দ তো হবেই। ঋষভ কিছু দূরেই দাঁড়িয়ে। রিয়ানের কাণ্ড দীর্ঘশ্বাস ছাড়ল ঋষভ। রিয়ানের এহেন আচরণে ভয় পাওয়ায় প্রচণ্ড ভয় পাওয়ার ঋষভকে। এতদিনে আর কিছু না বুঝুক, এটা ঋষভ ঠিকই বুঝেছে যে রিয়ান নামের চরিত্রটা পাগল, সাইকো, খারাপ। সে নিজের অন্যের জিনিসটাকে নেওয়ার জন্য উতলা হয়ে পড়ে, সেটা যেভাবেই হোক না কেন, পাগলামি করে নতুবা মেরে। তাই তো ফায়াজ নামের সুদর্শন চতুর ছেলেটাকে এভাবে তার পথ থেকে সরিয়ে ফেলে। ভাবতেই পুনরায় দীর্ঘশ্বাস ছাড়ল ঋষভ।
এয়ারপোর্টে আমার সাথে গলা উঁচিয়ে কথা বলা মেয়েটাকে আমার চাই। বদ মেয়েটাকে একটা ভয়ঙ্কর শাস্তি দিতে হবে আমার। আমার সাথে গলা উঠিয়ে কথা বলা বের করব। মেয়েটার এমন অবস্থা করব না যে ভবিষ্যতেও রিয়ান আহমেদের সাথে গলা উঁচিয়ে কথা বলার সাহস করবে না। Now you go and আমার সেই মেয়েটাকে চাই, যেখান থেকে পারো তাকে নিয়ে আসো।
ঋষভ শুকনো ঢোক গিলল। সেই সময়কার শোধ রিয়ান যে ভালো করেই নেবে এখন তা বেশ বুঝতে পারছে ঋষভ। ঋষভ মাথা নিচু করে দ্রুত রুম স্থান ত্যাগ করল। রিয়ানের ঠোঁট কিনারায় আবারও বাঁকা হাসি প্রভাবিত হলো।
পটর পটর তো ভালোই জানো, তো এখন কোথায় গেল সেই তোমার ওই ননসেন্স পটর পটর?
বলেই রিয়ান রুবাকে ধাক্কা দিয়ে একদম কোল্ড ঝর্ণার থেকে ছেড়ে দিল। রুবা তো এত ঠান্ডার পানি স্পর্শ পেয়ে চিৎকার দিয়ে সরে যেতে নিল, কিন্তু রিয়ান তাকে পানিতেই চেপে ধরেছে। রুবা একে তো রিয়ানের ভয়ে কাছুমাছু হয়ে আছে, আর দ্বিতীয়ত এখন এইভাবে এই একলা জায়গায় তাও আবার ঠান্ডা পানির মধ্যে চেপে ধরেছে। ভয়ে রুবার হিতাহিত জ্ঞান হারিয়ে যাচ্ছে। একদিকে রিয়ান আর একদিকে ঠান্ডা পানি। রুবা চোখ বন্ধ করে আগে টাইটানিক ফিল্মটা একবার স্মরণ করে নিল। প্রচণ্ড ঠান্ডার কারণে জ্যাক দেখিতে দেখিতে উপরওয়ালার কাছে ট্রান্সফার হয়ে গেছে, এই বুঝি সেও উপরওয়ালার কাছে ট্রান্সফার হয়ে যাবে। রুবা ঠান্ডায় তরতর করে কাঁপছে। রিয়ান রুবার অবস্থা দেখে বেশ মজা পাচ্ছে। এক প্রকার বাঁকা হেসে বলে উঠল,
<laughs> বিয়ান আহ রিয়ান আহমেদের সাথে আজ পর্যন্ত কেউ গলা তো কি চোখ তুলে তাকিয়ে কথা বলেনি, সেখানে তোমার মতো একটা পুচকি মেয়ে এসে আমায় কি কি যেন বলেছিলে? ও হ্যাঁ, মনে পড়েছে, কালি বিল্লি, ভূত, রাক্ষস, কানালো। I am right? এটাই তো সবে শুরু। তোমার সাথে আমি কি কি করি জাস্ট দেখতে থাকো।
বলেই রুবাকে ওয়াশরুমের দেওয়ালের সাথে ধাক্কা দিয়ে বাহিরে হন হনিয়ে চলে গেল রিয়ান। রুবা জ্ঞান হারিয়ে সেই ঠান্ডা পানির মাঝেই পড়ে রইল। কাহিনীটা কি খুলে বলি। নিচের সিসি ক্যামেরার ওরফে নদীর সাথে পার্কে এক কোনায় বসে বাদাম খাচ্ছিল আর গল্প করছিল রুবা। নদী কালই একেবারের জন্য ইউএস থেকে বাংলাদেশে এসেছে, তাই আজ দুই বান্ধবী থুরি দুই বেস্ট বোন পার্ক ঘোরার জন্য পার্কে এসেছে। হঠাৎ রুবার ফোন আসায় রুবা নদীকে বসতে বলে কিছু দূরে একটু নির্জন জায়গায় গেল। কিন্তু হঠাৎই রুবার মুখের রুমাল থেকে পিছু থেকে কে জানি মুখ চেপে ধরল। রুবা কিছুক্ষণ অজ্ঞাত লোকটার হাত থেকে নিজেকে ছাড়ানোর জন্য মোচড়া মোচড়ি করল, এরপর আর পারল না। মুহূর্তেই রুবা অজ্ঞান হয়ে পড়ে। রুমালে ক্লোরোফর্ম ছিল। অজ্ঞাত ব্যক্তিটি বাঁকা হেসে রুবাকে কোলে তুলে নিয়ে গেল। বাকিটা তো জানেনি। রিয়ান রুবাকে নিজের ফার্ম হাউসে নিয়ে এসেছে, যেখানে রিয়ান বছরের একবার আসতো। এখানে শুধু পাঁচজন সার্ভেন্ট আছে, যারা সব সময় এখানেই নিজেদের মতো গোছগাছ করে থাকে। জুহি বিলাপ করছে, দুঃখের বিলাপ, যে বিলাপে শুধু ফায়াজ আছে। অতীতে যে বিলাপে ফায়াজ খানের প্রতি ঘৃণা অভিমান ছিল, তা মুহূর্তেই সরে গিয়ে ভালোবাসায় সিক্ত হয়েছে। কিন্তু ফায়াজ খান আর নেই। কথাটা মানতে জুহির কষ্ট হচ্ছে, প্রচুরতরভাবে কষ্ট হচ্ছে। তাই তো দুঃখের বিলাপের মাঝেও ভালোবাসি কথাটা প্রতিক্ষণ আওড়াচ্ছে।
আমার আমার ভুল হয়েছে ফাহাজ, আমাকে ক্ষমা করে দিন। আমি কখনো আপনাকে ভালোবেসে দেখিনি, কখনো আপনার ভালোবাসাটা উপলব্ধি করতে পারিনি। কিন্তু আপনিও বলুন, কিভাবে একটা সাইকো লোককে ভালোবাসা যায়? আমি জানি আপনি যতই আমাকে কষ্ট দিন, কিন্তু সেই কষ্টের মধ্যে ছিল আমাকে পাওয়ার নেশা, আমার প্রতি আপনার ভালোবাসা, ভালো লাগা, কিন্তু যা কখনো আমি বুঝিনি। আপনি থাকতে আমি আপনাকে ভালোবাসিনি, কিন্তু এখন আপনাকে বড্ড ভালোবাসি। প্লিজ প্লিজ ফিরে আসুন ফাহাজ, আর কারোর জন্য নয়, আমার জন্য তো ফিরে আসুন।
পাগলের মতো বিলাপ করতে করতে বলল জুহি। জুহি হসপিটালের বেডে শুয়ে শুয়ে এইসব বলছে আর কাঁদছে। মাথায়, ঠোঁটে, হাতের বিভিন্ন জায়গায় ওয়ান টাইম ব্যান্ডেজ করা। সেই সময় অফিস থেকে বেরিয়ে পাগলের মতো দৌড় রাস্তার অপার হওয়ার সময় জুহির সাথে একটা গাড়ির ধাক্কা লাগে। ড্রাইভার গাড়িটা আস্তে চালানোতে জুহির তেমন কিছু হয়নি, তবুও মাথায়, ঠোঁটে, হাতের সাথে পেটেও প্রচণ্ড রকমভাবে ব্যথা পেয়েছে। জুহি এইসব বলছে আর কাঁদছে। তখনই কেবিনে নীলা প্রবেশ করল, সাথে জুহির মা বাবা আর ইসফানও। জুহি কাঁদো কাঁদো কাতর চোখে নীলার দিকে তাকালো। এই দুই দিনেই নীলার চোখ মুখ শুকিয়ে একদমই বিশ্রী অবস্থা হয়ে গিয়েছে। জুহি নীলার দিকে থেকে চোখ সরিয়ে মিস্টার ইবাদত আর মিসেস জিনাতের দিকে তাকালো। মিস্টার ইবাদতের মুখ চুপসে আছে। মিসেস জিনাত বোবাদের মতো মুখ করে জুহির দিকে তাকিয়ে নীরবে চোখের পানি ফেলছে। ইসফান সে তো নিশ্চুপ করে বোনের দিকে তাকিয়ে আছে। আগে তার এই বোনটা কত দুষ্টু ছিল, দুই ভাই বোন কত দুষ্টুমি করত, আর সেই আচমকা একটা ঝড় এসে এভাবে সব ওলট পালট করে দিল। ভাবতেই ইসফান কেঁপে উঠছে। মিস্টার ইবাদত চোখ মুখ শক্ত করে বলে উঠল,
জিনাত, তুমি ইসফান আর নীলামাকে নিয়ে একটু বাহিরে যাও, আমার সাথে জুহিমার একটা কথা আছে।
মিসেস জিনাত কি বুঝলেন, দ্রুত নীলা ইসফানকে দিয়ে কেবিন থেকে বেরিয়ে গেলেন। মিস্টার ইবাদত দীর্ঘশ্বাস নিল, এরপর জুহির দিকে তাকিয়ে বলে উঠল,
জুহিমা, তোকে আজ আমি একটা চরম সত্যি কথা বলতে যাচ্ছি, যে সত্যি থেকে তুই এতদিন লুকায়িত ছিলি। তুই সর্বক্ষণ ফাহাজকে পাগল, সাইকো, খারাপ ভাবছিস, কিন্তু তুই ওর যেই রূপ দেখেছিস ওটা ওর আসল রূপ নয় রে মা। ফাহাজ সত্যি খুব ভালো, ওর মতো ছেলে লাখে একটা পাওয়া যায়। আমার কথাগুলো তুই আজকে মন দিয়ে শুনিস, কোনো কথা বলিস না, শুধু আমার উপর একটু ভরসা রাখ।
এইটুকু বলেই থামলেন মিস্টার ইবাদত। এরপর আরেকটু দম নিয়ে বলা শুরু করলেন।
তোর কাছে ধোঁয়াশা লাগে সবসময়। ফাহাজ আজ কেন বলতো দুই বছর তোর জন্য কষ্ট পেয়েছে, রাতে ঘুমায়নি, নিজে বউ বলে দাবি করেছে। হ্যাঁ, তুই অনেক আগে থেকেই ফাহাজের বৈধ বউ। এখন তুই ভাবছিস আমি এসব অগোছালো কথা বলছি কেন? গুছিয়ে বলতে হলে সেই দুই বছর আগে যেতে হবে।
বলেই আবারও থামলেন মিস্টার ইবাদত। জুহি নিষ্পাপ চোখে তার বাবার দিকে চেয়ে আছে। জুহির মন বলছে হয়তো আজ সে তার সব উত্তর আজ যাবে। মিস্টার ইবাদত বলতে লাগলেন, দু বছর আগে আজ ভার্সিটিতে নবীনবরণ উৎসব। জুহি উৎসবটা নিয়ে একটু বেশি ভাবুক, তাই সকাল সকাল উঠে দ্রুত ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে রেডি হওয়া শুরু করলো। এরই মাঝে চলে আসলো তার প্রাণপ্রিয় দুই বেস্টুর কল, নীলা আর শিব। জুহি দ্রুত রেডি হয়ে মা বাবাকে বিদায় জানিয়ে একটা রিক্সা নিয়ে ভার্সিটি চলে গেল।